100-তে 100 সলিড।
হুম।
আমরা এখন আমার রুগী 100% শিওর।
আচ্ছা, আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমার সাথে যিনি আছেন মিসেস সুফিয়া হোসাইন, উনি হচ্ছে আমাদের হসপিটালে ভর্তি ছিলেন, ডক্টর শফিউল্লাহ প্রধান স্যারের ট্রিটমেন্ট নিয়েছেন।
সুফিয়া হোসেন।
উনি যে সমস্যাটার জন্য আসছেন ওনার হচ্ছে হাইপারটেনশনটা একটু বেশি ছিল, আনুষঙ্গিক আরো কিছু বিষয় নিয়ে উনি খুব অস্বস্তি মনে করেছেন, এর জন্য আমাদের হসপিটালে এসেছেন, ভর্তি হয়ে ট্রিটমেন্ট নিয়েছেন। দর্শক, আমরা একটু প্রথম থেকে আপনাদেরকে শোনাবো যে আমাদের হসপিটালে কেন এসেছিলেন, কেন ডক্টর শফিউল্লাহ প্রধান স্যারের ট্রিটমেন্ট নিয়েছেন, আপনার কি কি সমস্যা পড়তে হতো একটু আমাদেরকে খুলে বলবেন।
জি। প্রথম সমস্যাটা ছিল হলো বাথরুমের সমস্যা। বাথরুম হইতো না, যেতে পারতাম না, তারপর বাথরুম হইতো না।
মানে হেঁটে যেতে পারতেন না। আচ্ছা আচ্ছা।
বাথরুম হইব কিন্তু বাথরুম করতে গেলে বাথরুম হইতো না। এটা এই সমস্যাটা, এই সমস্যাটার সূত্র, এই সমস্যাটা ধরেই বাকিগুলি উঠা বসা, তারপর হাঁটা চলা সব সব করতে পারতাম না।
জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে স্বাভাবিকভাবে করতে পারতেন না, তাই কেউ একজনের মানে সাহায্য ছাড়া আপনি কোথাও যেতে পারতেন না,
সাহায্য লাগতো, সাহায্য লাগে করতে, হ্যাঁ,
না, এমন অবস্থা ছিল, আপনারা বলি, এক সময় এমন অবস্থা ছিল
হেঁটে চলে যেতে পারতেন না।
করতে পারতো না।
আমরা দৌড়েও নিতে পারতাম না।
আচ্ছা আচ্ছা
তারপরে
আচ্ছা। আসার পরে আজকে কতদিন ভর্তি আছেন?
আমি 29 তারিখে ভর্তি হয়েছি গত মাসের।
আচ্ছা আচ্ছা।
তো পরীক্ষা নিরীক্ষা করে দেখতে দেখতে দেখলাম আমার রুগীর অনেকটা বেনিফিট পাওয়া গেছে,
উন্নত
জি জি।
উন্নতি হয়েছে।
যে সমস্যাটার জন্য আপনারা এখানে এসেছিলেন সেই সমস্যাটা থেকে মুক্তি পেয়েছেন।
আসলে উনি একা একা চলতে উঠতে বসতে পারতেন না, পড়ে যাইতেন।
আচ্ছা আচ্ছা
এখানে আইসা আবার বিসমিল্লাহ করে শুরু করে দিলাম কাজ করতে। ওই খালা আমাদের সাথে থাকে রাত্রে থাকে।
আচ্ছা আচ্ছা।
এখন আল্লাহ চাহে তো ওনারা ফিজিওথেরাপি দেয়, ব্যায়াম করে। ওই যে ফর্সা একটা মেয়ে আছে, ওটারে আমি আমার মেয়ের মতো মনে করি।
হুম হুম হুম। আচ্ছা,
এই কষ্ট করতে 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 এখন আল্লাহ চাহে তো উনি একা এনতে উঠতেও পারে, নামতে পারে, বাথরুমে যাইতে পারে, উঠে শুয়ে পড়তে পারে।
মানে স্যার বলতে চাচ্ছেন যে আগে যেমনটা হাঁটা চলা স্বাভাবিকভাবে করতে পারতো না, হাঁটলেও
এখন আল্লাহর মতে স্বাভাবিক অবস্থা, অনেক ইমপ্রুভ।
যে আগের চাইতে অনেকটা সুস্থ হয়ে গিয়েছেন। আচ্ছা
আমরা এই জন্য আমরা আসলে বিলো হয়ে গেছিল আমাদের, আপনার কাছে সত্য কথা বলি, আমরা চলে যেতে চাইছিলাম, বিলও করে দিয়েছিল আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পরে আমার মেয়ের জামাই আসে, ওই খালা আমাদের এনে থাকে রাত্রে, একটু কষ্ট করে আমাদের থেকে পারমিশন নিছি।
আচ্ছা। হুম হুম।
এসে বললো যে আর একটা সপ্তাহ থাকেন না, অসুবিধা কি,
আচ্ছা আচ্ছা।
কষ্ট যেহেতু করছি না, এক সপ্তাহ থাকে
আর এতদিনে যখন কষ্ট করছেন আর একটা সপ্তাহ থাইকা দেখে জানে কি আর রাত্রে হয়।
জি। আচ্ছা।
আপনার দোয়া আল্লাহ চায় তো আমার পেশেন্ট এখন একা বাথরুমে যায়, একা আসে, একা শোয়, একা হাঁটতে পারে, জুতা পরতে পারে,
মানে স্যার বলতে চাচ্ছেন যে আগের চাইতে যেমনটা অস্বাভাবিক ছিল এখন অনেকটাই স্বাভাবিকভাবে হাঁটাচলা করতে পারছেন,
অনেকটা স্বাভাবিক।
অনেকটাই স্বাভাবিক। আমি বলতে গেলে আমাদের হিসাব মতো 100%ই।
আগের চাইতে অনেক সুস্থ হয়েছেন।
আচ্ছা স্যার, আমরা তো ইতিমধ্যে জানি আপনার ওয়াইফ উনি কি হয় আপনার?
আল্লাহর রহমতে। হ্যাঁ, আমার ওয়াইফ,
আচ্ছা, আমরা ইতিমধ্যে জানি উনি হচ্ছে আপনার ওয়াইফ। তো সেই ক্ষেত্রে আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু এখানেই ছিলেন।
আমি এখানে আছি।
আপনারা যে সমস্যা নিয়ে আসছেন এখন টোটালি ওই সমস্যাটা এখন নেই। তো আমাদের যে ট্রিটমেন্ট ব্যবস্থা, আমাদের যে ফিজিওথেরাপি, ডক্টরের ফলো আপ, ডক্টর সফিউল্লাহ প্রধান স্যারের ফলো আপ, সবকিছু মিলিয়ে আপনার স্যার কেমন লেগেছে?
হ্যাঁ, তারপরে ব্যায়াম। আসলে আপনাদের লোকজনের মধ্যে আমি একটা সিনসিয়ারিটি দেখতে পাইছি।
আচ্ছা,
তারা একটা আন্তরিকতা দিয়ে ব্যবস্থা করে,
মানে সকল কিছুই আমরা একটা আন্তরিকভাবে দেখে।
আন্তরিকতা একটা আছে বলে আমার মনে হয় তাদের কাছে।
আচ্ছা।
তারা যেভাবে যে ফর্সা একটা মেয়ে ইন্টারভিউ আগেই নিছে আমার রুমে, আমি ঢোকানোর আগেই যে মেয়েটা ব্যায়াম করায়, ফিজিওথেরাপি দেয়।
হুম হুম। আচ্ছা, আমাদের ডক্টর সফিউল্যাহ প্রধান, আপনারা তো ইতিমধ্যে আমাদের স্যারের সম্পর্কে জানেন, স্যারের ট্রিটমেন্ট সম্পর্কেও জানেন।
হ্যাঁ,
হুম।
তো হ্যাঁ, এখন আপনার কি মনে হচ্ছে যে বাংলাদেশে এই ম্যামের মতো যত ধরনের পেশেন্ট আছে, আর্থ্রাইটিস জনিত, আপনার ব্যথাজনিত পেশেন্ট আছে, আবার এই হাইপারটেনশন, ডায়াবেটিসের অনেক হাজার হাজার পেশেন্ট আছে।
আমার জানিয়েই তো আসি। হ্যাঁ
তো সেই রোগীগুলি বাংলাদেশে আমাদের যে ডিপিআরসি, আমাদের যে পপুলারিটি, আমাদের সম্পর্কে যে ডিপিআরসি সবাই জানে মোটামুটি, আপনারাও ভালো করে জানেন। তো সব মিলিয়ে স্যার আপনার কেমন লেগেছে স্যার?
জানি তো আসি এখানে। আমার কাছে খুব ভালো লাগছে। আমাদের যারা এখানে আমাদের সাথে কাজ করে তাদের মধ্যে আমি একটা, আমি বাড়াইয়ে বলবো না, আল্লাহর রহমতে তাদের মধ্যে আমি একটা আন্তরিকতা খুঁজে পেয়েছি।
জি জি। আচ্ছা।
তারা আন্তরিকতার সহিত কাজ করে।
জি জি স্যার, আমাদের যেই জি।
এই খালাটা এখানে থাকে, অনেক কষ্ট করে নিঃশ্বাস হয়। এটা সম্ভব যদি মানুষের মধ্যে আন্তরিকতা না থাকে বলেন?
আচ্ছা আচ্ছা।
এই ঠান্ডার মধ্যে এই একটা বয়স্ক মানুষ নিচে কি শুইতে পারে আন্তরিকতা না থাকলে?
জি জি। জি
পারে? বাড়ে এত বলার কোনো কারণ নাই।
জি জি। স্যার, আমি আরেকটা বিষয় জানতে চাইবো। আমাদের যে মেশিনারি, যে আমাদের যে ফিজিওথেরাপি আমাদের প্রতিদিন 3 বেলা দেওয়া হয়, আমাদের যে মেশিনের যে ব্যবস্থাটা, আমরা যে ইকুইপমেন্ট গুলা ব্যবহার করি, মেশিনগুলা ব্যবহার করি, এগুলো কিন্তু বাংলাদেশের অত্যাধুনিক মেশিন।
জিনিসপত্র।
তো সেই জায়গা থেকে আমরা ওই মেশিনগুলো দিয়ে পেশেন্টকে সুস্থ করার চেষ্টা করি। আপনার কি সেই বিশ্বাসটা এখন পর্যন্ত হয়েছে যে এই মেশিনগুলো দ্বারা বা এই প্রযুক্তি দ্বারা আমাদের ট্রিটমেন্টটা এখানে যথার্থ একটা ট্রিটমেন্ট সম্ভব?
আমার হ্যাঁ, আমার বিশ্বাস, আমি বদ্ধমূল যে যে ট্রিটমেন্টটা যে মেশিন দিয়ে আপনারা করেন, এটা দিয়ে করতে গেলে কোনো কিছু মেশিন আমাদের কিছু কিছু নষ্ট হয়ে আসে, এটা আবার নতুন করতে হবে, হ্যাঁ, রিপেয়ার করতে হবে অথবা নতুন কিনতে হবে।
জি জি। জি জি। জি জি। হুম হুম।
ব্যবস্থাটা আসলে খুব উন্নত মানের,
যে আমাদের যে প্রযুক্তিগত, জি জি।
পদ্ধতিটা খুবই উন্নত মানের। এবং প্রত্যেকের সাথে আমি বাড়িয়ে বলছি না, আল্লাহ সাক্ষী, প্রত্যেকের মধ্যে আমি একটা আন্তরিকতা খুঁজে পাইছি।
স্যারের ট্রিটমেন্ট সম্পর্কে আমরা একটু জানতে চাইবো,
স্যারের ট্রিটমেন্ট হলো, তার ট্রিটমেন্টের মধ্যেও একটা আন্তরিকতা আছে, এই আন্তরিকতার ছোঁয়া আমি পাইছি তার মধ্যে।
কেমন লাগে আপনার? জি জি। মানে ওনার যে দক্ষ হাত দিয়ে যে ট্রিটমেন্ট গুলা চালিয়ে যায়, দক্ষ জ্ঞান দিয়ে যে ট্রিটমেন্ট গুলা চালিয়ে যায়, ওনার যে দক্ষ জ্ঞান দিয়ে এই ট্রিটমেন্ট গুলা চালিয়ে যাচ্ছে, আপনার কি মনে হয় যে হাজার হাজার পেশেন্ট আমাদের এখানে এসে সুস্থ হওয়া সম্ভব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তো সুস্থ আলাদা করাইছি আমাদেরকে, তাহলে এরকম রুগী তো এখানে আসবে, তো তারা কেন সুস্থ হবে না বলেন আপনি?
জি জি, তাদের উদ্দেশ্যে শুধু যদি স্যার কিছু বলতেন, ক্যামেরার দিকে তাকিয়ে।
আমার তাদের উদ্দেশ্যে বলতেছি, যারা আমাদের মতো ব্যথা বেদনার রুগী চলাফেরা নিজেরা করতে পারে না, সেলফ সাফিসিয়েন্ট না, তারা এখানে ভর্তি হইতে পারে।
জি
এই ট্রিটমেন্টের আন্ডারে ভর্তি হইলে তারা নিজেরাও চলাফেরা করতে পারবে, নিজেদের কাজ নিজে করে খাইতে পারবে।
জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। আপনার মুখের ভাষায়, আপনার ভাষায় আপনি বোঝাতে চেয়েছেন, একটা মেসেজ দিতে চেয়েছেন আমাদের দর্শক বা আমাদের পেশেন্টের উদ্দেশ্যে যে আমাদের এখানে আসলে যথার্থ একটা ট্রিটমেন্ট পাওয়া সম্ভব, আমাদের হসপিটালে ভর্তি থাকলে যথার্থ ট্রিটমেন্ট পেয়ে সুস্থ হয়ে বাড়ি চলে যাওয়া সম্ভব।
সম্ভব। সুস্থ আছে ইনশাল্লাহ।
দর্শক শুনতে পেলেন, আমাদের হসপিটালে আমার মা, আমার বাবা বলতে গেলে ওনারা আমাদের হসপিটালে ভর্তি ছিলেন। ভর্তি থেকে ডক্টর শফিউল্লাহ প্রধান স্যারের ট্রিটমেন্ট নিয়েছেন। যে সমস্যাগুলোর জন্য আমাদের হসপিটালে এসেছিলেন, ইনশাআল্লাহ আগের চাইতে অনেকটা সুস্থ হয়ে বাড়ি চলে যাচ্ছেন।
অনেকটা সুস্থ।
এখন 100% সুস্থ হয়েছেন, সেটা আমরা ধরতে পারি। তো দর্শক, আমি আপনাদের উদ্দেশ্যে শুধু এতটুকুই বলবো, একটা মেসেজ দিব। সেই মেসেজটা হচ্ছে, আপনারা যেখানে যাবেন, যে ডক্টরের কাছে যাবেন, যে হসপিটালে যাবেন, যেখানে গেলে যথার্থ একটা ট্রিটমেন্ট পেয়ে আপনি সুস্থ হতে পারবেন, সেখানেই যাবেন। তো দর্শক, আমরা আজকের জন্য এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।